বেস্ট ফ্রেন্ড যখন বলবে একদিন আয় ভাই একটু খাওয়া দাওয়া করি, একটু মজা হবে, তখনই সঙ্গে সঙ্গে চটজলদি রেডি হয়ে বেরিয়ে পড়তে হবে। আমার মতো রেডি হয়ে এদিক ওদিক কিছু না ভেবে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ো এবং মালটার টাকা উৎক্ষেপ করো, কারণ খাবো তো ওর টাকায়।
তারপর চলে গেলাম বারাসাত স্টেশন। এই স্টেশনটা আমার কি যে ভালো লাগে, কি যে ভালো লাগে। ট্রেন এসে গেছে। ওরে ফ্লাইং কাকু, কতদিন পর ট্রেনে উঠলাম। উফ বাবা, ঠাকমার তো সেই মজা, একবারে দরজার পাশে বসে বাদাম চিবোচ্ছে, কে আবার ঠ্যাং ছড়িয়ে বসে রয়েছে। উইয়া বাবা। নামলাম হাবড়া স্টেশনে। দু হাজার আঠেরো সালে পরেই এলাম, কত বছর পর এলাম। আগে রোজ আসতে হতো টিউশনের জন্য। কত যে ইমোশনস জড়িয়ে আছে এই স্টেশনে, কি বলি। বলিল হাবড়া স্টেশনে দাঁড়া, তো দাঁড়ালুম। আমার আবার এই দোকানগুলো দেখলে জিভ দিয়ে জল পড়ে, সিরিয়াসলি। মা গো মা, ছেলে লজ্জা পায়।
হ্যালো, কি করছো সব? ভালো আছো সবাই? আমার কচি কচি।
বলিল আইসক্রিম খাবি? আমি বললাম এই আবার জিজ্ঞেস করার কথা, কেন খাই গপ গপ করে, তুমি গেলাবে আর আমি গিলবো না কখনো হয়েছে? না আগে হয়েছে না এখন হবে। ফুচকা, আইসক্রিম, চা যা খাবে তাই খাবো, অবশ্যই খাবো। চাটিখানি গিলে এখন হাঁপিয়ে গিয়ে বসে রেস্ট নিচ্ছে। বাবা রস কম না, আবার বিরিয়ানির দোকানে ঢুকে পড়েছে বিরিয়ানি কিনতে। তিন প্যাকেট বিরিয়ানি সে আমার জন্যই কিনেছে। বন্ধুদের পোঁদ মেরে খাওয়ার যে মজাই মজার কিছুতে নেই।